Welcome back my channel.
আমি আপনাদের হোস্ট এবং দোস্ত কেশব, আপনারা দেখছেন Softwant Gyan channel.
আজকের টপিক হলো 2025-এ এসে আপনারা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও কিভাবে বানাবেন। দেখুন, ব্লগ ভিডিও কিভাবে বানাবেন এইটা শিখতে হলে আমার চ্যানেলেই দেওয়া আছে। এইখানে যে ভিডিওটি আমি লাগিয়ে দিচ্ছি, এই ভিডিওটিকে আপনারা ঝটপট দেখে ফেলুন, দেখে এই ভিডিওটিকে দেখুন। আপনি যখন ব্লগ ভিডিও বানাতে শিখে গেলেন, তখন আপনাকে সেই ব্লগ ভিডিওটিকে ইন্টারেস্টিং কীভাবে করতে হবে সেটা জানতে হবে। সেটা জানলেই আপনার ভিডিওতে দর্শকেরা আসবে। এবার চলে আসি ব্লগ ভিডিও শুরুটা কিভাবে করবেন। দেখুন, আজকে আমি এই জায়গাটাতে এসে ভিডিও শ্যুট করছি কেন, এই ভিডিওটিকে জানতে গেলে এই টোটাল ভিডিওটি আমার দেখতে হবে। তো এই যে আমি একটা প্রশ্ন দিলাম, আপনি যখন ব্লগ ভিডিও তৈরি করবেন আপনিও ঠিক এই ধরনের একটা প্রশ্ন প্রথমেই করে দেবেন, তাহলে দর্শক বন্ধুরা সেই ভিডিওটিকে সম্পূর্ণটা দেখবে আপনার প্রশ্নের উত্তরটা জানার জন্য। তো আমি এখানে যে কথাটি বললাম এটা আমার বাস্তব, যে আমিও এখানে কেন ভিডিও শ্যুট করছি। সচরাচর আমার ভিডিওগুলো যদি আপনারা দেখে থাকেন তাহলে দেখবেন যে একটা ঘরের মধ্যে আমি শ্যুট করি। এই ধরনের প্রশ্ন আপনাদেরকে একটা প্রথমে সেট করে নিতে হবে যে ভিডিওটি আপনি বানাবেন। ওকে, সেকেন্ড থিং, আপনি কি ধরনের ব্লগ ভিডিও বানাচ্ছেন, মানে ব্লগে আপনি পাবলিককে হাসাতে চাইছেন, পাবলিক রিয়াকশন নিতে চাইছেন, পাবলিককে কিছু নলেজ দিতে চাইছেন, সেটা আপনাকে সেট করতে হবে। ঠিক আছে, যে হ্যাঁ আমি ব্লগ ভিডিওতে কমেডি করতে চাই, তাহলে আপনাকে কমেডি রিলেটেড আপনাকে অনেক কিছু কথা আগে থেকে ভেবে রাখতে হবে, পাবলিক প্লেসে সেগুলো আপনি ইউজ করবেন, অথবা আপনাকে প্রেজেন্স মাইন্ড খাটিয়ে আপনাকে সেই কথাগুলোকে রেডি করে নিতে হবে সেই সময়টাতে। ঠিক আছে, এবং চলে আসি, যদি আপনি মনে করেন যে আপনার ব্লগ ভিডিওর মাধ্যমে অপরপক্ষে যেনারা থাকবেন মানে দর্শক বন্ধুরা, তারা অনেক কিছু শিখবেন, তাহলে আপনাকে কিছু মোটিভেশনাল কোটেশন, কিছু মোটিভেশনাল কথাবার্তাও আপনাকে রেডি করে রাখতে হবে। অর্থাৎ আমাদের কমিউনিকেশন স্কিলটা, কথা বলার স্কিলটাকে আমাদেরকে ঠিকঠাক করে রাখতে হবে। অথবা আপনি এটাও করতে পারেন যে আপনি সুন্দর করে শ্যুট করে নিলেন, শ্যুট করে নেওয়ার পরে বাড়িতে গিয়ে সুন্দরভাবে কথা সাজালেন, লিখলেন, লেখার পরে ভয়েস ওভার করে দিচ্ছেন। এই ব্লগ ভিডিওগুলো চলে। তো ব্লগ ভিডিওর ক্যাটাগরি অনেক রকমের হয়। আপনি ডেলি ব্লগ করতে পারেন, আপনি ফুড ব্লগিং করতে পারেন, আপনি মোটো ব্লগিং করতে পারেন, ট্রাভেল ব্লগিং করতে পারেন, এটসেট্রা এটসেট্রা, প্রচুর ব্লগ হয়, আপনারা জানেন। সেটাকে ইন্টারেস্টিং করার কথাটা বলছি আমি কিন্তু, ঠিক আছে। তো ইন্টারেস্টিং করতে গেলে যে সমস্ত কথাগুলো আমি বললাম সেটা তো লাগবেই, তার সাথে লাগবে আপনার ভিডিওগ্রাফি। কেন এই জায়গাটাতে শ্যুট করতে এলাম, কারণটা এটাই, আপডেট কিছু দিতে হবে, একঘেয়েমি হলে চলবে না। ঠিক আছে।
14ই জুন 2025, জীবনের সবথেকে খারাপ সময়, আর আমি পৌঁছে গেছি দীঘায়। কি হয়েছিল আমার সাথে বলবো এই ভিডিওর শেষে, তো ব্লগটি সম্পূর্ণ দেখো। 13ই জুন 2025 ফাইনালি মালদা থেকে পৌঁছে গেলাম কলকাতায়। ধর্মতলা থেকে বাস খুঁজছিলাম আর অনুষ্কা এই বাসটাতেই আমরা বুক করি। রাত্রি ঠিকমতো শেষ হয়নি আর আমাদেরকে ফেলে দেওয়া হলো নিউ দীঘায়। সব কিছু ভুলে আমরাও নিজেদের এক্সাইটমেন্ট ধরে রাখতে পারছিলাম না, তাই ব্যাগপত্র যেখান সেখানে ফেলে আমরাও মন ঠিক করলাম নিচে নামবো।